ব্যাক লাইটগুলো দেখেন, এলিয়ন এর যে লাইট অরিজিনাল আছে এবং কি এ ফিফটি লেখাও আছে। হ্যাঁ, এখানে এলিয়ন লেখা আছে, একত্রিশ সিরিয়ালের গাড়ি, এবং ব্যাক ওয়াইপারও আছে। ব্যাক গ্লাসটাও জেনুইন বাবু ভাই, সাইড মাইট সব গ্লাস, আটটা গ্লাসে জেনুইন।
জি। আচ্ছা
আমি একটু ব্যাক ডালটা খুলে দেখাই।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমাদের শোরুম অ্যাড্রেস দুইশো বাইশ Tejgaon link road, Shanta tower আছে। শান্তা টাওয়ারের পশ্চিম পাশে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংকের উল্টা পাশে আপনার পার্টেক্স ফার্নিচার আছে।
জি
পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলেই, এটা আরটিএম এর গলি বলে, ওই গলিতে ঢুকলেই আমাদের শোরুমটা পাবেন।
জি জি।
আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
জি, আজকে খুব জনপ্রিয় একটা ওল্ড শেপের এলিয়ন দেখাবো। এলিয়নটা একদম লাস্ট ভার্সন, যেটা দুই হাজার ছয়ের মডেল, এরপর আর নিউ শেপ আসছে।
জি।
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল বাবু ভাই, এটা দুই হাজার এগারোতে registration, all paper up to date, খুবই ফ্রেশ একটা গাড়ি। এখন পর্যন্ত সব কিছু জেনুইন আছে, সামনে পিছে সব কিছু জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তা আমি সামনে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সামনের দিক দিয়ে এটা প্রজেকশন হেডলাইট, জেনুইন হেডলাইট এগুলো।
ওকে।
এবং একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে দেখে একত্রিশ সিরিয়াল।
জি
এটা মিরপুর বিআরটিতে এটার কাগজ।
জি
হ্যাঁ, এবং কি গ্রিল টিরিল যা কিছু সামনে দেখতেছেন, ফকলাইট সহ সব কিছু জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আলহামদুলিল্লাহ। আপনার সামনের গ্লাসটাও জেনুইন পাবেন, এই যে টয়োটা মনোগ্রাম।
জি। ওকে,
এবং আপনার রায় বাম সাইডটা এই যে দেখেন টিন বডি, একদম দেখেন করস টরস একদম জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
একদম টিন বডি। জি।
যদি অ্যাক্সিডেন্ট হইতো এটা আঁকা বাঁকা হয়ে যেত বাবা ভাই। হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
আচ্ছা,
এবং কি এই লাইটও আছে এখানে, ইন্ডিকেটার লাইট এটা।
ওকে।
হ্যাঁ, টায়ারগুলো এক বছর চালাতে পারবেন আরামসে।
জি
এবং কি লুকিং গ্লাসও দেখেন নিকিল করা, এবং কি আপনার এই যে রেনসেটগুলো দেখেন, হুম, টয়োটা অরিজিনাল।
জি
হ্যাঁ, নিকিল ভিট অরিজিনাল, নিকিল হ্যান্ডেল অরিজিনাল।
জি।
এলিয়নের আপনার এইগুলো আপনার থাকে ফ্রেশ। এবং দেখেন ভিতরটা দেখেন উডেন, কাঠ কালার উডেন আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও খুব আফটার মার্কেট, এবং কি সিট কাভারগুলো খুব আরামদায়ক সিট কাভার লাগানো।
আচ্ছা, নতুন সিট কভার ভাই।
হ্যাঁ, আপনার এক টাকা কোনো খরচ নেই বাবা, কোনো খোলা কাটা এক্সচেঞ্জ হিস্টোরি নাই, ঠিক আছে।
জি
আপনি পিছনে দেখেন, পিছনে কিন্তু খুবই গর্জিয়াস। এলিয়ন তো বলার মতন আর কিছুই নাই, সব কিছু সবাই জানে।
জি জি। ওকে।
এলিয়ন খুবই ফ্রেশ একটা এলিয়ন, সিলভার কালার এলিয়ন। হ্যাঁ ভাই, ব্যাক পার্টটা যদি দেখি, ব্যাক লাইটগুলো দেখেন, এলিয়ন এর যে লাইট অরিজিনাল আছে, এবং কি এ ফিফটি লেখাও আছে। হ্যাঁ, এখানে এলিয়ন লেখা আছে, একত্রিশ সিরিয়ালের গাড়ি, এবং ব্যাক ওয়াইপারও আছে। ব্যাক গ্লাসটাও জেনুইন বাবু ভাই, সাইড মাইট সব গ্লাস, আটটা গ্লাসে জেনুইন।
জি। আচ্ছা,
আমি একটু ব্যাক ডালটা খুলে দেখাই।
জি, আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। দেখেন ব্যাকডালার জয়েন্ট জুড়িগুলো এখনো অরিজিনাল। এই যে কম্বলগুলো দেখেন কত ফ্রেশ। তবে এটা আবার সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি সহ ভাই, সিক্সটি লিটার সিএনজি সহ, এবং পিছনে কিন্তু অনেক স্পেস।
হ্যাঁ, সিএনজি সহকারে পেয়ে যাবেন। হ্যাঁ, সিএনজি সহ। হ্যাঁ, অনেক স্পেস। আমি একটু চেসিসটা দেখাই বাবা ভাই।
জি জি।
অনেকে চেসিস দেখলে আপনার এই যে দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো কিছু নেই, কোনো হিটিং ইস্যু নেই, একদম ফ্রেশ একটা এলিয়ন গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই।
বাবা আসেন ডান পাশটা যদি দেখাই, এটাও টিন বডি, এখান দিয়েও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং করজগুলো দেখেন এখনো জেনুইন আছে। চারটা টায়ারই খুব ভালো সার্ভিস দিবে ইনশাআল্লাহ।
জি,
আমি দরজা খুলে দেখাই, ঝুড়ি রাবার যা কিছু আছে সব কিছু জেনুইন আছে। এলিয়ন লেখাও জ্বলে খুব সুন্দর এবং হ্যাঁ সিট কাভারও নতুন পাবেন।
ওকে, সিট কভার নতুন ভাই।
সামনের দরজাটা খুলে দেখাই, এই যে দেখেন এটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে আমরা জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং এ উডেন সহ,
স্টিয়ারিং সহ উডেন, অপটিক্যাল মিটার এবং এদিকে উডেন, সব জায়গায় উডেন আছে, উডেন সিস্টেম।
ড্যাশবোর্ড।
হ্যাঁ, ড্যাশবোর্ড একদম ফ্রেশ অরিজিনাল আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি বাবা, একটু ইঞ্জিনটা দেখাই। এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, হ্যাঁ আপনার পনেরোশো সিসির ইঞ্জিন, পনেরোশো সিসি ইঞ্জিন একদম জেনুইন আছে।
জি জি,
এই যে চেসিস মার্সেল এগুলো জেনুইন আছে, এখনও টয়োটার মনোগ্রাম স্টিকার লাগানো আছে।
আচ্ছা,
এই যে বনাটা দেখেন এখনও জাপানি স্টিকার আছে।
ওকে, চেসিস মাসেল ফ্রেশ ভাই।
হ্যাঁ, চেসিস মার্সেল খুবই ফ্রেশ, প্রজেকশন হেডলাইটগুলো অরিজিনাল আছে, কোনো ই নাই, গিয়ার বক্স সাসপেনশন সব কিছু জেনুইন আছে।
জি,
সিক্সটি লিটার সিএনজি সহ পেয়ে যাবেন। এলিয়নটা, টয়োটা এলিয়নটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে registration, all paper up to date, Mirpur বিআরটিতে কাগজ এটা আছে এবং কি আপনার সামনে পিছে গ্লাস জেনুইন আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা এই গাড়িটা দাম চাচ্ছি হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবাই, আজকের প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
আমাদের এখানে আসলে দেখবেন, চালায় দেখবেন এবং অ্যানালাইসিস থেকে চেক করে নেবেন। যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে আমি আপনার চেকের জরিমানা দেবো।
ওকে, আপনার মোবাইল নাম্বার।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আমার ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।